আ আ আ আ টি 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 আ আ আ আ টি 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 আ আয় আয় খা খা ধর ধর আ আ আ টি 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 আ আ। আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে বাড়ির পালিত মুরগি। বেশ কয়েকটা মুরগি দিয়ে ছোটোখাটো একটা খামারের মতো করা হয়েছে। খামার ধরলেও হয়, আবার না ধরলেও হয়। এগুলো আমাদের বাড়ির লাগানো মুরগি। কয়েকটা মুরগি কিনা হয়েছিল, কেনার পর মুরগিগুলা বেশ মাশাআল্লাহ ভালোই আছে, সুস্থ আছে। দিন দিন ডিম দেয়, বাচ্চা দেয়। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে মুরগিগুলা বেশ কয়েকবার বাচ্চা দিছিল। বাচ্চা দেওয়ার পর সে বাচ্চাগুলা রাখতে পারি নাই, কোনো না কোনো কারণে মারা যায়। খুব চেষ্টা করছি রাখার জন্য, কিন্তু কিছুতে মুরগিগুলো রাখতে পারিনি। এইগুলা আমাদের মুরগি, এটা হচ্ছে সাদা মুরগি। এই মুরগিটা এখনো ডিম পাড়তে শুরু করে নাই। আর এটা মোরগ, এই মোরগটাও ডিম দিবে, সেজন্য মোরগ তার সঙ্গে সঙ্গে ঘুরতেছে, ডিম পাড়া শুরু করবে। মাশাআল্লাহ কয়েকটা মুরগি ডিম পাড়ছে, আবার ভাসাও বসা শুরু করছে। এগুলো হচ্ছে ভাসা, অন্ধকার দেখা যাচ্ছে না, আলোর মধ্যে নিয়ে আসলাম। এই যে এখানে দুইটা মুরগি ডিম নিয়ে ভাসা বসছে, একজন বসছে চার ছয়টা, আর একজন বসছে চারটা। এখানে দুইটা মুরগি একসঙ্গে ভাসা বসছে, কিন্তু বোঝা যায় না কার ডিম যে কে কখন নিয়ে যায়। একবার দেখবো এখানে ছয়টা, একবার দেখবো ওখানে চারটা, আবার কোনোবার দেখবো যে এখানে বেশি ওখানে কম। এভাবে এরা ডিমগুলো আর কি টানাটানি করে। খাবার খাওয়ার জন্য ওরা বাইরে গেছে, পানি খাইতে বা একটু গাটা পরিষ্কার করতে, পায়খানা করতে বাইরে গেছে। এখানে যে আরেকটা মুরগির খাঁচা দেখাচ্ছি, এখানে আরেকটা মুরগি ডিম পাড়ছে, ভাসাও বসছে। বেশ কয়েকদিন হইতেছে ভাসা বসার, দশ বারো দিনের মতো হচ্ছে এর ডিম নিয়ে ভাসা বসার। মুরগিগুলো আমার অনেক ভালো, ওদের গায়ে হাত দিলে বা ধরতে গেলে কোনো কিছু বলে না ওরা। মাশাআল্লাহ অনেক কয়টা ডিম নিয়ে ওকে ভাসা দেওয়া হয়েছে। দেখি তো কয়টা, তিন ছয় নয়, নয়টা ডিম নিয়ে ভাসা দেওয়া হয়েছে ওকে। এর ডিমগুলো ফুটতে এখনো দেরি আছে। মুরগির ডিমে কিন্তু বোঝা যায় যে বাচ্চা কতদিন ফুটতে দেরি হবে বা কয়টা বাচ্চা ফুটবে, এভাবে কিন্তু বোঝা যায়। এই যে এত নামাই দিছি খাঁচা থেকে, তারপরও ভয় পাচ্ছে না। এখানে ডিমের কাছে দাঁড় হয়ে আছে মুরগিটা আমার। যাই হোক, রেখে দিয়ে আসি, না হলে আবার চিল্লাচিল্লি করবে।
এটা হচ্ছে আমার আরেকটা মুরগি, কালো কালার। সবগুলা মুরগি আমার মাশাআল্লাহ রহমতি মুরগি, বেশ কয়েকটা করে ডিম দেয়, আবার সুন্দরভাবে বাচ্চাও বের করে। আমার মা তো বলে প্রথম অবস্থায় নাকি মুরগিরা বাচ্চা রাখতে পারে না, বাচ্চা নষ্ট হয়ে যায়, মারা যায় বা যে কারণেই হোক বাচ্চা থাকে না। এবার দেখি এ ধরা দুই থেকে তিনবার ওরা ডিম পাড়তেছে, বাচ্চা বের করতেছে। এবার দেখি বাচ্চা রাখতে পারি কিনা। একে আবার ভাসা দেওয়ার বেশ কয়েকদিন হয়ে গেছে। এর ডিমটা দেখে বোঝা যাচ্ছে ডিমটা কালো কালো হয়ে গেছে, এর মানে ডিমের ভিতর বাচ্চা আছে। আর যে ডিমটা আপনার চকচকা দেখা যাবে, পাত চামড়াটা আর কি মোটা মোটা টাইপের হবে, ওই ডিমের ভিতর বাচ্চা করতে দেরি হবে। আর আলোর মধ্যে ধরলে দেখা যায় যে ডিমটা নষ্ট, ওই ডিমটার ভিতর পানি পানি আছে, হ্যাঁ দেখা বোঝা যায়। আর যে ডিমটা দিয়ে বাচ্চা বের হবে ওই ডিমটা যদি আলোর মধ্যে ধরা হয় তাহলে দেখা যাবে যে ডিমের ভিতর কালো কালো হয়েছে, তাহলে বোঝা যাবে যে এই ডিম দিয়ে বাচ্চা বের হবে। মাশাআল্লাহ এখানে কয়টা, দশটা না নয়টা ডিম আছে। এটা দিয়ে সব কয়টা দিয়েই বাচ্চা বের হবে। আমি এর আগে দেখছি, আলো দিয়ে দেখছি সবগুলা ডিম কালো হয়ে গেছে, শুধু একটা ডিম কালো হয় নাই। মনে হয় ওই ডিমটা সবার শেষে পারছে, ওই জন্য এখনো ডিমটা ঘষা হয়নি। চেষ্টা করব এই ডিমটা অন্য জায়গায় দেওয়ার, তাহলে এই ডিমটা দিয়েও বাচ্চা বের হবে। সব মিলে আমার মুরগিগুলা বেশ সুস্থই আছে। দেখা যাক এই মুরগি কবে বাচ্চা বের করে বা কবে কি হয়। যখন বাচ্চা ফুটে বের হবে সে ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মুরগিগুলোর জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার সবগুলো মুরগি যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর এবারের বাচ্চাগুলো যেন সুন্দরভাবে তারা মানুষগুলো বড় করতে পারে আর কি। এই পর্যন্ত।